ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের অংশগ্রহণ নিশ্চিত করতে পোস্টাল ব্যালট ব্যবস্থাকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন নির্বাচন কমিশন। দেশের বাইরে থাকা ভোটাররা যাতে সহজে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে লক্ষ্যেই এই পদ্ধতি চালু করা হয়েছে। তবে এই পোস্টাল ব্যালট ঘিরেই এবার পক্ষপাত ও উদ্দেশ্যপ্রণোদিত নকশার অভিযোগ তুলেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। মঙ্গলবার বিকেলে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক করেন বিএনপির একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে দলের স্থায়ী কমিটির সদস্য ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান পোস্টাল ব্যালট নিয়ে বিএনপির আপত্তির কথা জানান। বৈঠকের পর নজরুল ইসলাম খান বলেন, প্রবাসী ভোটারদের জন্য পাঠানো পোস্টাল ব্যালট পেপারে রাজনৈতিক দলগুলোর নাম ও প্রতীকের বিন্যাস অত্যন্ত উদ্দেশ্যপ্রণোদিতভাবে করা হয়েছে। তার অভিযোগ, কয়েকটি বিশেষ রাজনৈতিক দলের নাম ও প্রতীক প্রথম লাইনে এমনভাবে রাখা হয়েছে যাতে সেগুলো স্বাভাবিকভাবেই ভোটারদের নজরে পড়ে। বিপরীতে বিএনপির নাম ও প্রতীক মাঝামাঝি স্থানে রাখা হয়েছে, যা ব্যালট ভাঁজ করলেই সহজে চোখে পড়ে না। তিনি জানান, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে ব্যালট পেপার অক্ষরানুক্রম অনুযায়ী সাজানো হয়েছে। তবে বিএনপির দাবি, কলাম ও লাইনের সংখ্যা ভিন্নভাবে নির্ধারণ করা হলে এমন বিতর্কিত বিন্যাস এড়ানো সম্ভব ছিল। তাই এটি কেবল অবহেলা নয়, বরং পরিকল্পিতভাবে করা হয়েছে বলেই তাদের ধারণা। বিএনপি বিদেশে পাঠানো ব্যালট পেপার সংশোধনের পাশাপাশি দেশের ভেতরে পোস্টাল ব্যালটে যেন একই কৌশল প্রয়োগ না হয় সে দাবিও জানিয়েছে। এদিকে গণভোট প্রসঙ্গে নজরুল ইসলাম খান বলেন, সংস্কারের প্রশ্নে বিএনপি বরাবরই ইতিবাচক ভূমিকা রেখেছে এবং সে কারণেই গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। পাশাপাশি ভোটারদের এনআইডি ও মোবাইল নম্বর সংগ্রহ, দ্বৈত নাগরিকত্ব এবং প্রশাসনের নিরপেক্ষতা নিয়েও নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor News.